ড. মুহাম্মদ ইউনুসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযোগ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তটি শেখ হাসিনার পদত্যাগের পর নেওয়া হয়েছে। ছাত্র আন্দোলনের নেতারা ও সাধারণ জনগণের দাবির পরিপ্রেক্ষিতে ড. ইউনুস এই দায়িত্ব গ্রহণে সম্মত হন। তিনি প্রথমে এই প্রস্তাবে দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু দেশের বর্তমান সংকটের কারণে দায়িত্ব গ্রহণে রাজি হন। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর ড. ইউনুসকে এই পদে বসানোর প্রস্তাব আসে। তিনি বর্তমানে বিদেশে চিকিৎসাধীন রয়েছেন এবং তার প্রত্যাবর্তনের পর নতুন সরকারের নেতৃত্ব গ্রহণ করবে। ড. মুহাম্মদ ইউনুস একজন নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশী অর্থনীতিবিদ এবং সমাজসেবক। তিনি মূলত ক্ষুদ্রঋণ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। প্রারম্ভিক জীবন। ড. মুহাম্মদ ইউনুস এক নয় চার শূন্য সালের দুই আট জুন বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাথাজারি উপজেলায় জন্মগ্রহণ করে। তার পিতা একজন স্বর্ণকার ছিলেন এবং মা ছিলেন একজন গৃহিণী।
Hashtag hashtag hashtag.
ড. ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে। এরপর ফুলব্রাইট বৃত্তি নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যান এবং অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করে। পেশাগত জীবন। ড. ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে তার কর্মজীবন শুরু করে। এক নয় সাত চার সালের দুর্ভিক্ষের সময় তিনি গ্রামীণ মানুষের দারিদ্র্য বিমোচনে কাজ শুরু করেন এবং পরবর্তীতে এক নয় আট তিন সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে। এই ব্যাংকটি বিশ্বের প্রথম ক্ষুদ্রলোন প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। নোবেল পুরস্কার। দুই শূন্য শূন্য ছয় সালে ড. মুহাম্মদ ইউনুস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। ক্ষুদ্রঋণের মাধ্যমে দরিদ্র মানুষের আর্থিক স্বাবলম্বন অর্জনে অবদানের জন্য তিনি এই পুরস্কার লাভ করে। অন্যান্য পুরস্কার ও স্বীকৃতি। ড. ইউনুস অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom, Congressional Gold Medal, এশিয়ার নোবেল পুরস্কার খ্যাত রামন ম্যাগসেসে পুরস্কার। ব্যক্তি জীবন। ড. ইউনুস দুইবার বিবাহিত। প্রথম স্ত্রী ছিলেন ভার্জিনিয়া ইউনুস এবং তাদের এক মেয়ে রয়েছে। দ্বিতীয় স্ত্রী আফরোজি ইউনুসের সাথে তিনি বর্তমানে বিবাহিত আছেন। প্রকাশনা। ড. ইউনুস অনেক বই রচনা করেছেন, যার মধ্যে ব্যাংকার টু the poor এবং বিল্ডিং সোশ্যাল বিজনেস উল্লেখযোগ্য। তার বইগুলোতে ক্ষুদ্রঋণ এবং সামাজিক ব্যবসার ধারণা বিশদভাবে আলোচনা করা হয়েছে। ড. মুহাম্মদ ইউনুসের জীবন ও কর্ম সাধারণ মানুষের আর্থিক স্বাবলম্বন ও সামাজিক উন্নয়নে বিশাল ভূমিকা রেখেছে এবং তার উদ্ভাবনী চিন্তাধারা বিশ্বজুড়ে প্রশংসিত।